দর্শক, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা নয় মাইল গরুর হাটে বরাবরের মতো আজকেও। আজকে এখানে দেখছি তিনটা সাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। তা ষাঁড় বাছুরগুলোর দাম কেমন চাইতেছে ব্যাপারী ভাইদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ভাই এই শালটির কত দাম চাচ্ছেন?
ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। এই পর্যন্ত দাম হয়েছে ভাই এখনো?
তিপ্পান্ন।
তিপ্পান্ন পর্যন্ত দাম হয়েছে এই পাশেরটা, তাই তো? আর এদিকে একটু সরে যান, আমরা মাঝেরটা দেখানোর চেষ্টা করি একটু।
বাজারটা ষাট বলছে, ষাট আটান্ন।
এটি একটু সরাই দেন দিনই চাচা, আরে দেখি।
সরাই হবে।
হ্যাঁ দেখি দর্শক, এখানে এটাও সাহিওয়াল জাতের, সাহিওয়াল জাতের।
সাইওয়াল সাইওয়াল
এটার দাম চাচ্ছেন কত?
ওটা চারশো ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার। এটা সর্বোচ্চ দাম হয়েছে কত চাচা?
ওই আটান্ন ষাট লস আছে।
আটান্ন ষাট হাজার পর্যন্ত দাম হয়েছে। দর্শক, এই সাইডে আরও একটি সাহিওয়াল জাত, সাহিওয়াল কুরাত জাতের আর কি। এটার দাম কত চাচ্ছেন? ও ভাই কত চাচ্ছেন এটা? ছিয়াত্তর হাজার চাচ্ছেন। দাম হয়েছে এখনো পর্যন্ত ভাইজান কত পর্যন্ত? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক, পঁয়ষট্টি ছেষট্টি হাজার পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। তা আপনাদের কি মোবাইল নাম্বার আছে নাকি ভাই? মোবাইল নাম্বার নাই না? দর্শক দর্শক এখানে আরো দুইটা সাহিওয়াল জাতের বাছুর আছে। তা বাছুর দুইটার কেমন দাম চাচ্ছে সেটা আমরা জানানোর চেষ্টা করব আপনাদেরকে। ও ভাই আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন ভাই এটার? ছিয়ানব্বই হাজার চাচ্ছেন। এ পর্যন্ত দাম হয়েছে ভাই এটার? কত পর্যন্ত সর্বোচ্চ হয়েছে? হ্যাঁ, সাড়ে বিরাশি। দর্শক, সাড়ে বিরাশি হাজার টাকা পর্যন্ত এখনো দাম চাচ্ছে হয়েছে। তার টার্গেট কত ভাই? আর কত হলে বিক্রয় করবেন আর কি টার্গেট? পঁচাশি ছিয়াশি, কিছু কম বেশি আছে তাই তো ভাই? দেখছেন দর্শক। আর এই পাশেরটা কত চাচ্ছেন ভাই? একশো দশ, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাইতেছে। প্রিয় দর্শক দেখেন খুবই সুন্দর বাছুরটি। আর এটা দাগ কিসের ভাই? মানে পক্স পক্স হয়েছিল না? তা এটা কত দাম হয়েছে ভাইয়া? কত? সাড়ে বিরাশি। প্রিয় দর্শক, বিরাশি সাড়ে বিরাশি হাজার পর্যন্ত দাম হয়েছে। তাই এটা কত হলে বিক্রয় করবেন? নব্বই, নব্বই হাজার হইলে এটা বিক্রয় হবে। প্রিয় দর্শক, এটা দেখেন খুবই সুন্দর। আমরা সামনে আরো গরু দেখানোর চেষ্টা করি আর কি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও একটি সুন্দর গরু। তা গরুটির কেমন দাম হয়েছে চাচার মুখ থেকে জানার চেষ্টা করব। ও চাচা, এটা কত দাম চাচ্ছেন? পঁচানব্বই হাজার চাচ্ছেন। বাজারে আজকে এখনো পর্যন্ত দাম হয়েছে চাচা? এটা আশি হাজার পর্যন্ত দাম হয়েছে। প্রিয় দর্শক দেখেন খুবই হাত পা লম্বা, কিন্তু খুবই সুন্দর, হাত পা অটে মোটা মোটা। তা চাচার কত টার্গেট গো চাচা, আজকে কত হলে বিক্রি করবেন? পঁচাশি হাজার হইলে বিক্রি করে দেবেন চাচা। গরুটি খুবই সুন্দর। নয় মাইল বাজার থেকে, চুয়াডাঙ্গা নয় মাইল বাজার থেকে আপনাদের গরুর বাজার কেমন চলতেছে সেটাই জানানোর চেষ্টা করলাম আজকে।